নমস্কার বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি সয়াবড়ির পকোড়া। কিভাবে বানাই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াই গরম হয়ে গেছে, জল দিয়ে দেব। সয়াবড়িগুলো সেদ্ধ করে নেব। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ঢেকে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এরপর নামিয়ে নেব। সয়াবড়িটা ঠান্ডা করে নিয়েছি, এরকম করে করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এরপর এক এক করে সবকিছু দিয়ে দেব। প্রথমে দেব বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর সবজি মশলা। এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, ডিম নিয়েছি দুটো, আপনারা একটা ডিমও করতে পারেন। লবণ, ভালো করে মেখে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একটা একটা করে পকোড়া ছেড়ে দেব, এইভাবে করে নেব।
পকোড়া খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নেব। বাকিগুলো এভাবেই ভেজে নেব। আমার পকোড়া সব ভাজা হয়ে গেছে। সোয়াবড়ির পকোড়া রেডি। এরপর একটা খেয়ে দেখবো কেমন হয়েছে, আপনাদেরকে বলবো। দেখুন, এই যে ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর ভাজা হয়েছে,
ভালো ভালো হয়েছে।
খেতেও দারুণ হয়েছে।
ভালো হয়েছে বল।
আর সন্ধ্যের সময় চা আর হচ্ছে গরম গরম সোয়াবড়ির পকোড়া পুরো একদম জমে যাবে। এইভাবে বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।